নমস্কার, আমি ভাগ্যশ্রী আপনাদের সঙ্গে আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে। মূলত এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে প্যাটিস বিক্রেতা, যে প্যাটিস বিক্রেতা ননভেজ বিক্রি করছিল গীতা পাঠের অনুষ্ঠানে ব্রিগেড ময়দানে, তাকে যেভাবে মারধর করা হলো বা কান ধরে উঠবোস করানো হলো, এবং সেই যে যারা করলো তারা, তাদেরকে বলা হচ্ছে তারা বিজেপি ঘনিষ্ঠ বা আরএসএসের ঘনিষ্ঠ। যাই হোক, তারা ওই যে কর্মকাণ্ডটি করলো তার জন্য কিন্তু এখন ওই প্যাটিস বিক্রেতার জীবন নাজেহাল হয়ে গেছে। কেন বলছি না, যে যারা করলো তারা তো করলোই এবং সে তো সেখানে মারধর খেলোই, এরপর কি হচ্ছে, তাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। রাজনীতি, বাংলার রাজনীতি কতটা আর কি জঘন্যতম হয়ে গেছে এই ঘটনাটি কিন্তু তার উদাহরণ। কীরকম না, সেই বিক্রেতাকে ও বলছে ক্যামেরার সামনে, বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন মেনস্ট্রিম চ্যানেলে বলছে যে আমি চাই না কোর্টে যেতে চাই না, আমি কোনো এফআইআর করতে চাই না, কিচ্ছু করতে চাই না, আমি শুধু আমার রুটি রোজগার নিয়ে থাকতে চাই। কিন্তু তাকে থাকতে দেবে কেন? তাকে থাকতে দিলে তো হবে না, তাহলে তো রাজনীতিটা হবে না, একটা বড় ইস্যু চলে যাবে এখান থেকে ফসকে আর কি। সেই জন্য আইনজীবীরা কি করছেন, একজন <clears throat> প্যাটিস বিক্রেতার পাশে দাঁড়িয়ে তার আর কি তার তার হয়ে এফআইআর দায়ের করছেন। ওই যে মারধর করেছে সৌমিক গোলদার, তার তাকে আজকে অ্যারেস্ট করলো, সেটাও আমরা এই মুহূর্তে জানলাম। তারপর আবার কি হলো না, আরেকজন আইনজীবী তিনি কি করছেন, তিনি প্যাটিস বিক্রেতার নামেই কিন্তু এফআইআর করলেন। কেন করলেন না, উনি গীতা পাঠের মতো একটি ধর্মীয় অনুষ্ঠানে নন ভেজ নিয়ে এসেছেন ইচ্ছাকৃতভাবে এবং ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে, এই ইস্যুতে উনি এফআইআর করলেন। মানে ভাবুন, তোমরা মানে ওরা তো রাজনীতি করছে, যারা রাজনীতি করার তারা তো রাজনীতি করছে, মাঝখান থেকে কিন্তু মার খাচ্ছে প্যাটিস বিক্রেতায়। তখন মার খেলো ফিজিক্যালি ভাবে, এখন মার খাচ্ছে মেন্টালি ভাবে। ওকে থানায় নিয়ে তিন ঘন্টা আটকে রেখে দিচ্ছে, ওর ব্যবসা রুটি রোজগার বন্ধ হয়ে যাচ্ছে, আবার তাকে টানা হেঁচড়া করে এ ও ওকে হুমকি দিচ্ছে, ওর ছবি পোস্ট করে হুমকি দেওয়া হচ্ছে। মানে এসব কি চলছে? একটা সাধারণ মানুষ, তাকে নিয়ে এত কাটাছেড়া না করলে কি নয়? আর পুরো ভিডিওটা দেখার পর আপনারা আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না, এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়, এবং আপনারা আমার পাশে থাকুন। নমস্কার।